হাই ডিয়ার লার্নার্স, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমরা এর আগের ভিডিওতে আল বাবু সানি অর্থাৎ দ্বিতীয় পার্টের আমরা আদ-দারসুল আউয়াল পড়েছিলাম। আজকে আমরা আদ-দারসুল সানি শুরু করব। ওকে, আমরা এখানে প্রথমে বেশ কয়েকটি ওয়ার্ড এবং ওয়ার্ডের মানে শিখব এবং তার সাথে সাথে এগুলোকে আমরা সেন্টেন্সে অ্যাপ্লাই করা শিখব এবং সেখানে যে গ্রামারের ব্যবহারগুলো থাকবে আমরা সেগুলোও শিখব। ওকে ওকে চলো আমরা তাহলে শুরু করি। ওকে, তোয়াজাজুন বা তোয়াজাজাতুন মানে তাজা। দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি তোয়াজাজুন মানে তাজা এবং তোয়াজাজাতুন মানেও তাজা। দেখো এখানে কেন আমরা তোয়াজাজুন দেখছি এবং তোয়াজাজাতুন দেখছি, অর্থাৎ শেষে আমরা তা কেন দেখছি? কারণ তোমরা এই শব্দগুলো দেখে বুঝতে পারছো এখানে যেগুলো লেখা রয়েছে তাজা, খাঁটি, মাছ, দুধ, বাসি, নষ্ট। এখানে বেশিরভাগ শব্দই কিন্তু সিফাত ব্যবহার রয়েছে, তাই না? অর্থাৎ অ্যাডজেক্টিভ ওয়ার্ড এখানে ব্যবহার হয়েছে। আর তোমরা জানো যে অ্যাডজেক্টিভ প্রায় সময় আমরা নাউনের সাথে ব্যবহার করে থাকি। ওকে, অর্থাৎ অ্যাডজেক্টিভ এসে নাউনের গুণ বর্ণনা করে, তাই তো? ঠিক তেমনই আরবি ভাষাতে আমরা যার সাথে আমরা অ্যাডজেক্টিভটা বসাবো, অর্থাৎ যে নাউনের সাথে আমরা অ্যাডজেক্টিভটা বসাবো সে নাউনটা যদি মুজাক্কার হয় অর্থাৎ পুংলিঙ্গ হয়, সেক্ষেত্রে আমরা তোয়াজাজুন অর্থাৎ মুজাক্কার ওয়ার্ড আমরা ব্যবহার করব। আর যদি সেই নাউন মুয়ান্নাস হয় সেক্ষেত্রে আমরা মুয়ান্নাস অ্যাডজেক্টিভ আমরা ব্যবহার করব। ওকে, এই জন্যই এই কারণে এখানে তোমরা যে ওয়ার্ড দেখতে পাচ্ছ তোয়াজাজুন বা তোয়াজাতুন, এই দুটোরই ব্যবহার এখানে আছে। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। ওকে, চলো তারপরে আমরা দেখে নিই খোয়ালিসুন বা খোয়ালিসু খোয়ালিসুন বা খোয়ালিসাতুন মানে খাঁটি, সামাকাতুন মানে মাছ, লাবানুন মানে দুধ, বা ইতুন বা বা ইতাতুন মানে বাসি, ফাসিদুন বা ফাসিদাতুন মানে নষ্ট, বাইদাতুন মানে একটি ডিম, আসালুন মানে মধু। ওকে ওকে চলো এবারে আমরা তামরিনগুলো দেখে নেই। দেখো এখানে বলছে নিচের যুক্ত শব্দগুলো পড়ে এবং অর্থ বলো। আর তামরিনুল আউয়াল। ওকে, আসালুন খালিসুন, আসালুন মানে মধু, তোমরা জেনেছো, এটা একটা নাউন, সে সম্পর্কে আমরা বর্ণনা করছি কি খালিসুন মানে টাটকা। ওকে, দেখো এখানে কিন্তু আসালুন এটা হচ্ছে নাউন এবং খালিসুন এটা হচ্ছে অ্যাডজেক্টিভ, অর্থাৎ আমরা এখানে আসালুন এটা মাউসুফ এবং খালিসুন এটা সিফাত। তো এখানে এরাবও একই, আমরা জানি যে মাউসুফের যে এরাবটা হয় সিফাতের সেম এরাব হয়, সেজন্য এখানে মাউসুনের যেহেতু দু পেস্ট রয়েছে খালিসুনেরও দু পেস্ট রয়েছে। ওকে, আর মাউসুফ এখানে যেহেতু আলিফলাম নেই, খালিসুনেও এখানে আলিফলাম নেই, অর্থাৎ তোমরা মনে রাখবে এরাবের ক্ষেত্রে আমরা মাউসুফকে যে এরাব দেব সিফাতেরও সেমই এরাব আমরা প্রদান করব। ওকে, আসালুন খালিসুন মানে টাটকা মধু। ওকে, খুবুজুন বা ইতুন, খুবজুন মানে রুটি, তোমরা জানো।
বাইতুন মানে বাসি। দেখো খুবজুন এটা হচ্ছে মুজাক্কার, তার জন্য আমরা বাইতুন ব্যবহার করেছি, অর্থাৎ মুজাক্কার সিফাত ব্যবহার করেছি। খুবজুন বাইতুন বাসি পিঠে, খুবজুন বাইতুন বাসি পিঠে। তোয়ামুন ফাসিদুন, তোয়ামুন মানে খাবার, ফাসিদুন মানে নষ্ট, তোয়ামুন ফাসিদুন মানে নষ্ট খাবার। দেখো এখানেও সেম তোয়ামুন আমরা পড়ছি, কেন পড়ছি? তোয়ামুন এটা নাকের অবস্থা রয়েছে, আর তোমরা জানো যে নাকের অবস্থায় যে শব্দগুলো ব্যবহার হয় শেষে তানবিন যুক্ত থাকে, তার জন্য আমরা এখানে তোয়ামুন পড়ছি, দুপেজ দিয়ে পড়ছি। ঠিক একইভাবে তোয়ামুন যেহেতু এখানে আমরা দুপেজ দিয়ে পড়লাম, যেহেতু ফাসিদুন এটা হচ্ছে তোয়ামুনের সিফাত, তার জন্য আমরা এখানেও দুপেজ দিয়ে পড়ব। তোয়ামুন ফাসিদুন নষ্ট খাবার। বাইদাতুন ফাসিদাতুন একটি নষ্ট ডিম, একটি নষ্ট ডিম। দেখো বাইদাতুন মানে একটি ডিম, তোমরা পড়েছো। ফাসিদাতুন মানে নষ্ট, এখানে কিন্তু আমরা ফাসিদাতুন ব্যবহার করছি, কেন? কারণ বাইদাতুন এটা মুয়ান্নাস, সেহেতু আমরা ফাসিদাতুন এটার যে সিফাত ব্যবহার করছি সেটা আমরা মুয়ান্নাস ব্যবহার করছি। ওকে, বাইদাতুন ফাসিদাতুন একটি নষ্ট ডিম। লাহমুন তজাজুন, লাহমুন মানে মাংস, তজাজুন মানে টাটকা অর্থাৎ তাজা মাংস। আমি আর এগুলো গ্রামাটিক্যাল ওয়াইজ আমি আর আলোচনা করছি না, আশা করি তোমরা প্রথম লাইনে সমস্ত গ্রামার তোমাদের ক্লিয়ার হয়ে গিয়েছে। ওকে ওকে চলো তারপর আমরা দেখে নেই। সামাকাতুন তজাজাতুন মানে একটি টাটকা মাছ। তরিকুন অসিউন একটি প্রশস্ত রাস্তা, অসিউন মানে প্রশস্ত। হুজরাতুন অসিয়াতুন একটি প্রশস্ত কামরা বা কক্ষ। ওকে, সাহামুন তবিলুন একটি লম্বা তীর। মিস্তরাতুন তবিলাতুন একটি লম্বা স্কেল। কুবুন জাদিদুন একটি নতুন গ্লাস। মিলাকাতুন জাদিদাতুন একটি নতুন চামচ। দেখ এখানে যে ওয়ার্ডগুলো রয়েছে কুবুন, মিস্তরাতুন, মিলাকাতুন, এই ওয়ার্ডগুলো কিন্তু আমরা আগের ভিডিওতে পড়েছি। ওকে, অতএব তোমরা যারা আগের ভিডিওগুলো দেখোনি অবশ্যই প্লেলিস্ট থেকে দেখে নেবে, তাহলে তোমাদের ওয়ার্ড বা ভোকাবুলারি তোমাদের অনেকটাই আয়ত্তে চলে আসবে। ওকে, চলো তারপর আমরা দেখে নেই। মসজিদুন কাবিরুন একটি বড় মসজিদ। মাদ্রাসাতুন কাবিরাতুন একটি বড় মাদ্রাসা। হাউজুন সগিরুন একটি ছোট্ট হাউস। করিয়াতুন সগিরাতুন একটি ছোট্ট গ্রাম। বাবুন মুগলাকুন একটি বন্ধ দরজা। হুজরাতুন মুগলাকাতুন একটি বন্ধ কক্ষ। তরিকুন জয়কুন একটি সংকীর্ণ রাস্তা। হুজরাতুন জয়কাতুন একটি সংকীর্ণ কক্ষ। ওকে, কিতারুন সারিউন, কিতারুন সারিউন একটি দ্রুতগামী ট্রেন। দাব্বাবাতুন সারিয়াতুন একটি দ্রুততম ট্যাঙ্ক। লাবানুন খালিসুন টাটকা দুধ। ওকে ওকে চলো এবারে আমরা কয়েকটি ওয়ার্ড এখান থেকে দেখে নেই। খুবজুন মানে রুটি, তবিলুন মানে লম্বা, তোয়ামুন মানে খাবার, কসিরুন মানে খাটো, লাহমুন মানে গোস্ত বা মাংস, কিতারুন মানে রেলগাড়ি। ওকে, ওকে, এবারে আমরা দেখব আর তামরিনুস সানি, অর্থাৎ দ্বিতীয় তামরিন যেটা আছে, এখানে বেশ কিছু যুক্ত বাংলা শব্দ রয়েছে, সেগুলো আমরা আরবিতে ট্রান্সলেট করবো। ওকে, তার আগে আমরা বেশ কয়েকটি ওয়ার্ড এখানে আছে, আমরা এগুলো দেখে নেই, তারপরে আমরা নিচে দেওয়া ট্রান্সলেটগুলো করে নেব। ওকে, চলো। সাজারতন মানে একটি গাছ, অরাকাতন মানে একটি পাতা, গবাতন মানে একটি বন বা জঙ্গল। ওকে, জাহারাতন মানে একটি ফুল, গুসনুন মানে একটি ডাল, জাবালুন মানে একটি পাহাড়। ওকে ওকে চলো এবারে আমরা ট্রান্সলেটগুলো করে নেই। একটি ছোট গাছ, এটার আরবি কী হবে? দেখো প্রথমে এখানে আমাদের মাউসুফ লিখতে হবে। এখানে মাউসুফ কী আছে? গাছ। ওকে, এটা হচ্ছে মাউসুফ, আর ছোট এটা হচ্ছে সিফাত, অর্থাৎ গাছের একটা গুণ বা গাছের একটা সিফাত, গাছটা কেমন? ছোট। ওকে, তাহলে আমাদের মাউসুফটা আগে লিখতে হবে, অর্থাৎ একটি গাছ, এটার আরবি হচ্ছে সাজারতন। ছোট, এখানে ছোট আরবি কী হবে? ছোট কসিরুন মানে ছোট, তোমরা একটু আগেই পড়েছো, তোমরা একটু আগেই পড়েছো, এই যে কসিরুন মানে খাটো আর তবিলুন মানে লম্বা। ওকে, তাহলে আমাদের এটার আরবি হয়ে যাবে সাজারাতুন কসিরাতুন, একটি ছোট্ট গাছ। ঠিক একইভাবে একটি লম্বা পাতা, সেখানে আমাদের মাউসুফ যেটা আছে পাতা, আর লম্বা হচ্ছে আমাদের পাতার সিফাত। তো আমাদের প্রথমে নাউনটা লিখতে হবে, পাতা প্রথমে লিখতে হবে। অরাকাতুন মানে একটি পাতা, আর লম্বা যেহেতু এটার আরবি হবে তবিলাতুন, আর লম্বা এটার আরবি হবে তবিলাতুন। সো আমাদের ট্রান্সলেট হয়ে যাবে অরাকাতুন তবিলাতুন, একটি লম্বা পাতা। একটি প্রাচীন বন। ওকে, প্রাচীন বন, বন আরবি হচ্ছে গবাতুন মানে বন, আর প্রাচীন আরবি হলো কদিমাতুন। ওকে, সো আমাদের আরবি হবে গবাতুন কদিমাতুন, একটি পুরাতন বন বা একটি প্রাচীন বন। ওকে, একটি প্রাচীন মসজিদ, মসজিদুন কদিমুন। একটি লম্বা পাতা, অরাকাতুন তবিলাতুন। ওকে, আমি আর গ্রামাটিক্যাল ওয়াইজ আমি আর বলছি না, তোমরা আশা করি বুঝতে পেরেছো। আমি এবার আমি এবার সেন্টেন্সগুলো পড়ে মানে করে দিচ্ছি। ওকে, একটি পরিচ্ছন্ন শহর, মাদিনাতুন নাজিফাতুন। একটি খোলা জানালা, নাফিজাতুন মাফতুহাতুন। একটি খাটো জামা, কমিসুন কসিরুন। একটি সুন্দর চায়ের কাপ, চায়ের কাপ আরবি হলো ফিনজানুন, তোমরা আগের ভিডিওতে এই ওয়ার্ডটি সম্ভবত পড়েছো। ওকে, আর জামিলুন মানে সুন্দর, সো একটি সুন্দর চায়ের কাপ, এটার আরবি হবে ফিনজানুন জামিলুন। ওকে, একটি পরিচ্ছন্ন রান্নাঘর, মাতবাখুন নাজিফুন। একটি সুন্দর নিমকদানি, মামলাহাতুন জামিলাতুন। একটি নতুন পাপোশ, পাপোশ আরবি হলো মিমসা হাতুন। ওকে, সো আমাদের আরবি হয়ে যাবে মিমসা হাতুন জাদিদাতুন। একটি দ্রুতগামী ট্রেন, কিতারুন সারিউন। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। ওকে, চলো এবারে আমরা নেক্সট দেখে নেই। হাজিহে মিলাকাতুন, এটি হয় একটি চামচ। হাজিহে মিলাকাতুন সগিরাতুন, এটি হয় একটি ছোট চামচ। জালিকা কুবুন, ওটি হয় একটি গ্লাস। জালিকা কুবুন কাবিরুন, ওটি হয় একটি বড় গ্লাস। ফিহি মা উন বারিদুন, সেটির মধ্যে ঠান্ডা পানি আছে। ওকে, তিলকা জা তিলকা জাহারাতুন, ওটি হয় একটি ফুল। তিলকা জাহারাতুন জামিলাতুন, ওটি হয় একটি সুন্দর ফুল। হাজা আলামুন জামিলুন, এটি হয় একটি সুন্দর পতাকা। জালিকা মিফতাহুন সগিরুন, ওটি হয় একটি ছোট্ট চাবি। ওকে, চলো আমরা এখান থেকে বেশ কয়েকটি ওয়ার্ড আছে আমরা একটু দেখে নেই। মানারাতুন মানে একটি মিনার, মিমসাহাতুন মানে একটি পাপোশ, মাউন মানে পানি, উলবাতুন মানে কৌটা। ওকে ওকে এখানে বেশ কয়েকটি অ্যারাবিক সেন্টেন্স রয়েছে, আমরা এগুলো বাংলাতে ট্রান্সলেট করব। ওকে, দেখে নাও। হাজা লাবানুন খালিসুন, এটি হয় টাটকা দুধ। হাজা খুবজুন বাইতুন, এটি হয় এটি হয় বাসি রুটি। তিলকা হুজরাতুন ওয়াসিআতুন, ওটি হয় একটি প্রশস্ত কামরা। জালিকা কমিসুন তবিলুন, ওটি হয় একটি লম্বা শার্ট বা জামা। হাজিহি তাইরাতুন সারিয়াতুন, এটি হয় একটি দ্রুতগামী রেলগাড়ি, এটি হয় একটি দ্রুতগামী রেলগাড়ি। হাজা হিজাউন জাদিদুন, এটি হয় একটি নতুন জুতা। ওকে, হিজাউন মানে জুতা। জালিকা মাউকিদুন সগীরুন, ওটি হয় একটি ছোট্ট চুলা। হাজি ইমামাতুন জাদিদাতুন, এটি হয় একটি নতুন পাগড়ি। তিলকা হাদিকাতুন জামিলাতুন, ওটি হয় একটি সুন্দর বাগান। হাজা আলামুন জামিলুন, এটি হয় একটি সুন্দর পতাকা। জালিকা তরিকুন ওয়াসিউন, ওটি হয় একটি প্রশস্ত রাস্তা। হাজা ফিরাশুন নাজিফুন, এটি হয় একটি পরিচ্ছন্ন বিছানা। তিলকা মিমসাহাতুন জাদিদাতুন, ওটি হয় একটি নতুন পাপোশ। আল মিমসাহাতু আমামাল বাবি, পাপোশটি দরজার সামনে। হাজিল বাইদতু ফাসিদাতুন, এই ডিমটি নষ্ট। আতিলকাল বাইদাতু জাইয়িদাতুন, এবং ওই ডিমটি ভালো। ওকে, চলো আজকের ভিডিও এই পর্যন্তই। আমরা নেক্সট ভিডিওতে এবার দিয়ে যেগুলো বাকি আছে আমরা কমপ্লিট করার চেষ্টা করব। ওকে ওকে ততক্ষণে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। Thank you for watching this video. দেখাবে পরের ভিডিওতে।